গুড মর্নিং, সকাল সকাল চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। এখন আমার অবস্থা দেখছো তোমরা কি হয়েছে, চুল ফুল বাঁধিনি কিছু না। এবার ট্রায়াল দিয়ে যখন আসবো দেখবা তোমরা কেমন লাগবো আমাকে, অবশ্যই জানিও। এখন চা খাই ততক্ষণ, সকাল সকাল উঠে কিছু তো খেতে হবে। এরপরে একটু স্নান করতে যাব, স্নানটা করব, দিয়ে লুকটা দিব, শুধু দেখতে থাকবা তোমরা। ফাইনালি আমি স্নান করে চলে এসেছি। এবার আমি মেকআপ করতে বসবো। মেকআপ করে আমার মেকআপটা তোমাদেরকে প্রথমে দেখাবো, ঠিক আছে? আমার ফাইনাল আউটফিট আর পুরো সেজে আমি রেডি হয়ে গেছি। আমাকে হেভি লাগছে দেখতে। পুরো আউটফিটটা দেখে নাও। এবার আমরা কোথায় কোথায় ঘুরতে যাব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর স্কুলে চলে এসেছি। এবার আমি ব্লগ বানাতে বানাতে আসছি, দাঁড়াও দেখাচ্ছি। এটা আমাদের পুরো স্কুল। অঞ্জলি দেওয়া এখনো হয়নি মনে হয়। আর একটা স্কুল। কেমন লাগছে অবশ্য। কলেজে ঘুরতে চলে এসেছি, ঠিক আছে? এবার চলো কলেজটা তোমাকে ঘুরিয়ে দেখাই। দাঁড়াও। না যাব না।